কারণ স্বাভাবিকভাবে আপনি একশো ডলারে বাংলাদেশে কত পায় বুঝেন তো, সুতরাং পায় বলছে এই পাঁচশো টাকা তো জ্যোতিষ আরও অনেকভাবে বললো, বলছে আমাদেরকে পাঁচশো টাকার দরে দিয়ে দিয়ে দায়কগুলো মনে করে অনেক কিছু দিয়ে যাচ্ছে, বা এই অনেকে মনে করে এই পাঁচশো টাকার জন্য কি জীবন, হ্যাঁ এগুলো যে আমরা হাজার হাজার ডলার কামাবো, এইরকম থেকে যায়।
বদিরে বদিরে কেন বদিরে কেন?
না
তো আমাদের শ্রদ্ধেয় ভান্তে যেখানে পঞ্চাশ বছর আগেই এই আমেরিকাতে
উন্নি দিয়েছি
চলে চলে
গিয়েছেন এবং ক্যালিফোর্নিয়াতে আমি যতটুকু জানি
আমাদের হঠাৎ হঠাৎ গিয়া
বহুত দূর তো।
ভান্তে ভিক্ষু হিসেবে প্রথম তার আগমন, এবং শ্রদ্ধেয় বিশুদ্ধানন্দ ভান্তের আশীর্বাদ তিনি লাভ করেছিলেন, মহাসংঘনায়ক। এটা এখানে বইয়ে লিপিবদ্ধ আছে যে ভান্তে বলেছিলেন তুমি একটা বিহার করিও, এবং বিহারের নামটিও দিয়েছিলেন সম্বোধি বিহার।
যেখানে বক্তৃতা উনি বেলে বইলে জানার হবে তুই গেল
বিশুদ্ধানন্দ ভান্তে এই নামটি বলে যে এই নামটা দিও।
বান্দার বক্তব্য খুব সুন্দর।
তো ভান্তে আসলে স্বাভাবিকভাবে আমাদের কিছু অপ্রিয় সত্য কথা বড়ুয়াদের ঠেলাঠেলিতে তিনি সেটা বুঝতে পেরেছিলেন, যার কারণে তিনি অনেকটা নিবৃতে প্রথম তার যৌবন জীবনটা ওখানে কাটিয়েছেন বলা যায়।
তাহলে বইলে
পরবর্তীতে কিছু শুভানুধ্যায়ী তাকে বলল যে ভান্তে আপনি একটা বিহার প্রতিষ্ঠা করেন, আমরা আপনাকে সহযোগিতা করব। পরেই তিনি এই বিহারটা প্রতিষ্ঠা করেন। যদি আমাদের আন্তরিকতাগুলো থাকতো হয়তো তিনি আরও আগে এই প্রতিষ্ঠানটা করতেন, আমরা আরও বেশি উপকার উপকৃত হতাম। তা আমাদের দুর্ভাগ্য, আমাদের সমাজ সধর্ম জাগরণে আমাদের যারা ভিক্ষু সংঘরা কাজ করেন তাদেরকে আমরা সহজেই উপলব্ধি করতে পারি না, মৃত্যুর পরে অনেকটা উপলব্ধি করি। তা আমি ভান্তের স্নেহধন্য তার গুণ গরিমা দেখেই আমি অনেকবার আবাহন, ভান্তে আপনি একবার আসেন বাংলাদেশে, আমরা একটু বাংলাদেশে পূজা করতে চাই।
লিমিটেশন করে দাও, বক্তৃতার লিমিটেশন করে দাও না, দশ মিনিটের উঠতে না মানুষ অধৈর্য মানুষ
কিন্তু ভান্তে আসলে শারীরিক বিবিধ কারণে আর আসা সম্ভব হয়নি।
হ্যাঁ ঠিক আছে।
জীবনের এই মনোপীড়াটাই আমাকে সবচেয়ে বেশি ব্যথিত করে।
হইতে ব্যাগ হইতে এটা মানে কি কোটেশন ভিত্তিক করে
তার আদর পেলাম, স্নেহ পেলাম, ভালোবাসা পেলাম, আশীর্বাদ পেলাম, কিন্তু তার প্রতি প্রতিদান তো হবে না, কৃতজ্ঞতা প্রকাশের
মানুষের ধৈর্য,
হ্যাঁ
কোনো
মানুষের ধৈর্য।
হ্যাঁ ধৈর্য নাই তো।
সুযোগ পেলাম না। এটাই মনোপীড়া নিয়েই আসলে চলতে হয়। তো শ্রদ্ধেয় ভান্তে আমাদের একজন গুণী ভিক্ষু ভিক্ষু ছিলেন। তিনি ভিন্ন ধারায় তার জীবনটাকে অতিবাহিত করে বুদ্ধের শিক্ষাকে মানব কল্যাণে তিনি আত্মনিবেদিত ছিলেন। শিশুদেরকে তিনি ধর্মদান, এবং কি তিনি জাতিপ্রেম যে কেমন ছিল, আমাকে বলছে যে দ্বিতীয়বার যখন আমি যাচ্ছি আমার জন্য বিশটা বাল্য শিক্ষা নিয়ে আসবে, তারপর আর কিছু একের ভিতরে তিন এরকম বিশ পঁচিশটা নিয়ে যাবে। তা আমি ভাবছিলাম ভান্তে কেন এগুলো নিয়ে যেতে বলছে, জ্যোতিষান যেমন জিজ্ঞাসা করে আমরাও জিজ্ঞাসা করি ভান্তে আপনার জন্য কী নিয়ে যাব, তিনি এগুলো নিয়ে যেতে বললেন। তো আমি দেখলাম যে যে ওখানে যারা বড় হচ্ছে তারা যেন বাংলা ভাষাটা শিখে। তো ভান্তের সবচেয়ে আদরের বর্ণিল চৌধুরী, সে খুব ভালো বাংলা পড়ে। তো আবার যখন বকুল এবং তার স্ত্রী আমার বিহারে গেল, আমি বললাম খুব ভালো হয়েছে, ও তো বাংলাটা শিখেছেন, আপনারা ভালো করেছেন। তো আমি মনে করি আমাদের মধ্যে অনেক জন আছে আমি যেহেতু সৌভাগ্য হয়েছে কিছু দেশে ঘোরার, তো ওনারা মনে করে যে বাংলা ভাষাটা জানে না, এটা একটা গর্বের। অনেকে অনেক স্টেট, আমি নাম বলবো না, বলছে ভান্তে আমার ছেলে তো বাংলা পারে না ইংরেজি ছাড়া, তো এরকম করে অনেকটা বলবো আমিত্ব করে বলছে। তা আমি বললাম আপনি কয়টা ভাষা জানেন? আপনি তো ইংরেজিও ভালো জানেন মনে হয়। বলে ভান্তে জানি। বাংলাও জানেন? বলে যে হ্যাঁ জানি। তো আপনার ছেলে কয়টা ভাষা জানে? বলছে ভান্তে ও আমেরিকা মানে ইংলিশটা জানে, তো বাংলাটা তা আপনার চেয়ে তো সে অদম হয়ে গেল। বলছে ভান্তে কেন? হ্যাঁ দেখেন আপনি বাংলাটাও জানেন ইংরেজিটাও জানেন, আমি কিন্তু বাংলাটাও জানি, মোটামুটি ইংরেজি তো চলার মতো জানি, হিন্দিও কিছু কিছু জানি, পালিও কিছু কিছু জানি, খাঁটি চট্টগ্রাম ভাষাও কিছু জানি। তো সুতরাং আমি তো অনেকগুলো ভাষা সম্পর্কে আমার কিছুটা ধারণা আছে। আপনার ছেলেকে আপনি একটা ভাষা শিখালেন হলো, আপনি দুটো ভাষা শিখলেন, তাকেও শেখানো ছিল কমপক্ষে তিনটা ভাষা, কিন্তু আপনি বলতেছেন যে আমার ছেলে ভান্তে ইংরেজি ছাড়া বাংলা জানে না, তো কাজটা হলো। তা আসলেই ভান্তের যে একটা প্রচেষ্টা নিজের শিকড়ের প্রতি, এটা কিন্তু ছিল। হয়তো এই দেশে বেশি আসা যাওয়া না করলেও কিন্তু দেশের প্রতি তার আন্তরিকতা ছিল, ভাষা সংস্কৃতির প্রতি আন্তরিকতা ছিল। তো শ্রদ্ধেয় ভান্তে নেই, আমরা আমেরিকাতে একজন অভিভাবক হারালাম। ইতিমধ্যে এটা আলোচনা হয়েছে, আমি সেটা যাচ্ছি না। যে কোনো কেউ সেখানে মাইগ্রেশন করতে চাইলে গ্রিন কার্ডের জন্য ভান্তেই দাঁড়িয়ে যেতেন, তাদেরকে সর্বোত্তম সহযোগিতা করতেন। সর্বোচ্চ হয়তো গাড়িটা নিয়ে আসতেন, ভান্তেকে নিয়ে যেতেন, এতটুকুই। কোনো অর্থ বিত্ত কোনো কিছু তিনি চাইতেন না। এমনকি তিনি খুব উদার চিত্ত চেতনা ছিলেন, যেমন চৌধুরী বংশের একটু জেদ সেগুলো ভান্তের মধ্যে ছিল। সত্যি কথা বলতে কারো কাছে তিনি হাত পাততেন না, এমনকি। এবং অনেক আমি একদিন চলে আসার সময় বান থেকে দক্ষিণে দিতে গিয়েছি, বানতে চলে যাচ্ছে দক্ষিণে দিচ্ছি, তো বানতে টাকাগুলো নিয়ে বলে যে এগুলো তোমার কাছে রাখো। তো ভান্তে একটা বক্স আছে, এই স্মৃতিটা আমার খুব মনে পড়ে। তো বক্স এভাবে খুলে আমাকে দেখার বলছে, দেখছো এখানে কত ডলার আছে, আমার কাছে অনেক টাকা আছে, তুমি চিন্তা করো না। এই কথাগুলো আমাকে খুব আন্দোলিত করে। নিবৃতেই তার মৃত্যুর খবরটা শুনে অশ্রু ঝরে। তা আমি শ্রদ্ধেয় ভান্তেকে বন্দনা জানাই, তার শিক্ষাগুলো আমাদের মধ্যে জাগ্রত হোক। এবং আমি এখানে সুচয়ন বাবু আছেন, আমাদের বকুল আছেন, তাদেরকে বলবো আজকে আমরা আসার পরে বিহারে গিয়েছিলাম, বিহারে একজন ভিক্ষু অবশ্যই প্রয়োজন এবং সাথে এই বিহারটা যেন একটা নান্দনিক বিহার হয়, আমি মনে করি তার মাধ্যমে শ্রদ্ধেয় লোকানন্দ ভান্তে আমি মনে করি তিনি আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবেন। এবং সর্বশেষ আমার একটি আত্মোপলব্ধির কথা, সেটা হচ্ছে আমাদের যত বিখ্যাত মানুষ সমাজে সার্বজনীন কাজ করেছে, ভালো কথা, কিন্তু মাঝে মাঝে স্বজাতির কিছু কাজ করতে হয়। ডক্টর বি এম বড়ুয়ার এশিয়ার প্রথম ডিলিট, আমার জানা মতে ডক্টর বি এম বড়ুয়াকে দুটি জায়গায় স্মরণ করে, একটা হচ্ছে ধর্মাঙ্কুরী, আরেকটা হচ্ছে মহামুনি পাহাড়তলিতে। সত্যিকার অর্থে এর ওখানে আর বেশি জায়গায় করা হয় না। আমাদের শিমুলবাবু বলছেন অনমাতে হ্যাঁ হয়, ঠিক ওনার স্মারক গ্রন্থ হয়, কিন্তু ওনার অনেকগুলো কাজ আছে সার্বজনীন ছিল। কিন্তু তিনি এশিয়ার প্রথম যদি ডিলেট, সে নামটি যদি বড়ুয়া না থাকে অন্য কেউ হতো, আজকে হয়তো তাকে অন্যভাবে স্মরণ করত। আমি মনে করি স্বজাতির জন্য তিনি কিছু কাজ করেছেন বলেই এখনও তাকে মানুষ স্মরণ করে। সেজন্য আপনি ভিন্ন জায়গায় ভিন্ন সম্প্রদায়ে কাজ করবেন করবেন না, তার আমাদের কিছু সার্বজনীনতার দরকার, কিন্তু সাথে সাথে স্বগোত্রীয় স্বজাতির জন্য কিছু করে যাওয়া। আমেরিকাতে যেমন শ্রদ্ধেয় লোকানন্দ ভান্তে তিনি সার্বজনীন কর্ম করেছেন, সাথে একটি জাতিসত্তার জন্য একটি বিহার প্রতিষ্ঠা করে গিয়েছেন। আমাদের একজন তরুণ সম্ভাবনী ভিক্ষু ব্যক্তিত্ব, ধর্মপ্রিয় ভিক্ষু এখন বর্তমানে সেখানে অবস্থান করছেন। এবং ভান্তের একটা সুন্দর পরিকল্পনাও ছিল। আমাকে শ্রদ্ধেয় ভান্তে একবার বলেছিলেন, এখানে আমাদের সংজ্ঞানন্দ ভান্তে উপস্থিত আছেন, ভান্তের কথা আমাকে বান্ধব ভান্তে আপনি তো চলে যাবেন, পরবর্তীটা কী হবে? বলে আমার একটা বন্ধুর ছেলে আছে, আমি কখনো হয়তো ভান্তেকে বলি নাই, তো বলে যে সংজ্ঞানন্দ আমি ওনার বিষয়টা চিন্তা করছি। তো আসলেই ভান্তের সুদূর চিন্তা ছিল, প্রসারী ছিল যে তিনি একটি প্রতিষ্ঠান করছেন, এটা কাকে দিয়ে যাবেন, এই ধরনের একটা চিন্তা চেতনা ভান্তের মধ্যে ছিল। তা আমি মনে করি ভান্তে তার সুদূর চিন্তা চেতনাগুলোকে আমাদের বাস্তবায়ন করাটা খুব প্রয়োজন। আমি এই প্রত্যয় ব্যর্থ করেই আপনাদের সকলকেই আমি কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে বকুল চৌধুরী সহ সুচয়ন চৌধুরী সহ যারা বান্তের পরিবারবর্গ, আত্মীয়স্বজন, জ্ঞাতিবর্গ এবং আধারমানিক গ্রামবাসী, আপনাদের এখানে বহু রত্নের আবির্ভাব হয়েছে। ইতিমধ্যে এখন একজন সাহিত্য আছেন আমাদের বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার পরম শ্রদ্ধেয় মহামান্য উপসংঘরাজ শ্রদ্ধেয় বুদ্ধরক্ষিত মহাতেরো মহোদয়। আগামী ফেব্রুয়ারির সাতাশ আঠাশ তারিখ তার জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া। আপনারা এই অনুষ্ঠানকে অত্যন্ত ঘাব গম্ভীর্যভাবে ধর্মীয় গারবতায় জাতীয় আন্তর্জাতিকভাবে এটি উদযাপন করার জন্য সকলেই আত্মিক কায়িক বাচনিক সর্ববিধ সহযোগিতা আনবেন, আনয়ন করবেন। এই প্রত্যয় ব্যক্ত করে মহান সংঘকে বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্যবন্দনা জানিয়ে আপনাদের সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার পরম কল্যাণ মিত্র পরম হিতৈষী ডক্টর লোকানন্দ শ্রী ভিক্ষুর প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা পূর্ণ নিবেদন করে আমার কথা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু সাধু সাধু।